প্রিয় দর্শক, আপনি কি জানেন যে মোটা মেয়ে বিয়ে করলে কি লাভ হয় বা মোটা মেয়েদের সাথে মিলন করতে কেমন লাগে? মোটা মেয়ে বিয়ে করলে বিশেষ কিছু সুবিধা পাওয়া যায়, যা অনেক পুরুষই জানে না। এই ভিডিওটিতে আমি মোটা মেয়েদের সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটি দেখার পর আপনি অবশ্যই একটা মোটা মেয়ে বিয়ে করতে চাইবেন। তবে যারা অলরেডি চিকন মেয়ে পছন্দ করেন বা যারা চিকন মেয়ে বিয়ে করে ফেলেছেন, তাদের জন্য ভিডিওটির শেষে মজার একটা ব্যাপার আছে। এই ভিডিওটিতে আমি মোটা মেয়েদেরকে নিয়ে 5টি গোপন বিষয় শেয়ার করব, যা শুনে আপনি এক্ষুনি কোনো মোটা মেয়ে বিয়ে করতে আগ্রহী হয়ে উঠবেন। প্রিয় দর্শক, আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। কথা দিচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নতুন কিছু শিখতে পারবেন। যাই হোক, এসব প্যাচাল বাদ দিয়ে চলুন মূল ভিডিওটি শুরু করি। গবেষকরা বলেছেন মোটা মেয়েদেরকে বিয়ে করলে বিশেষ কিছু লাভ পাওয়া যায়। যেমন 1, মোটা মেয়েরা বিছানায় চিকন মেয়েদের থেকে অনেক আকর্ষণীয়। মোটা মেয়েদেরকে বিছানায় খুব দ্রুতই তৃপ্তি দেওয়া সম্ভব। তাই মোটা মেয়ে বিয়ে করলে যৌন জীবনটা খুব সহজেই উপভোগ করা যায়। আর বিয়ের পর যৌন জীবন যত বেশি সহজ এবং আনন্দময় হবে, জীবনে তত বেশি শান্তি এবং আশীর্বাদ নেমে আসবে। 2, মোটা মেয়েদের রাগ কম। গবেষকরা বলেছেন চিকন মেয়েরা খুব দ্রুতই রেগে যায়। এদিক থেকে মোটা মেয়েরা একদম অন্যরকম। মোটা মেয়েদের রাগ খুব কম থাকে, তারা স্বামীকে অনেক ছাড় দেয়। বিয়ের পর ছোটখাটো বিষয় নিয়ে ঝামেলা লেগেই থাকে, কিন্তু মোটা মেয়েরা ঝামেলার সময় খুব বেশি রাগ দেখায় না, তাই ঝামেলা খুব সহজে মিটে যায়। 3, মোটা মেয়েরা ভালো রান্না করতে পারে। এই কথা শোনার পর অনেকেই বলবেন যে আপু নিজে মোটা, তাই মোটা মেয়েদেরকে ভালো বলছে। প্রিয় দর্শক, আমি নিজে মোটা বলে যে মোটা মেয়েদের প্রশংসা করছি তা কিন্তু না। মোটা মেয়েরা আসলেই ভালো রান্না করতে পারে। বিশ্বাস না হলে বাস্তব জীবনের সাথে মিলিয়ে দেখবেন। 4, যে কোনো ড্রেসে মোটা মেয়েদের শরীর ভালো মানানসই হয়। মোটা মেয়েদের শরীর মোটা হওয়ার কারণে সব ধরনের পোশাক শরীরে ভালো ফিটিং হয়, যার ফলে স্বামীর কাছে মোটা মেয়েরা খুব বেশি আকর্ষণীয় হতে পারে। মোটা মেয়েদের নিয়ে সবচেয়ে মজার বিষয়গুলো এখন বলবো। তার আগে আপনাকে বিশেষভাবে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্টে নাইস লিখে কমেন্ট করে দিন। প্লিজ ভাই, কিপটামি করবেন না, একটা লাইক আর কমেন্টই তো চাইছি। 5, মোটা মেয়েরা স্বামীদের খুব শ্রদ্ধা করে। গবেষণায় জানা গেছে যে চিকন মেয়েদের তুলনায় মোটা মেয়েরা স্বামীকে খুব বেশি শ্রদ্ধা করে। এই বিষয়টা আসলেই সত্য। আমি নিজেই অনেক মোটা মেয়েকে চিনি যারা স্বামীকে খুব বেশি শ্রদ্ধা করে এবং ভালোবাসে। বিয়ের পর আমি নিজেও আমার স্বামীকে শ্রদ্ধা করব এবং অনেক বেশি ভালোবাসবো। প্রিয় দর্শক, চিকন মেয়েরা যে খুব খারাপ আর মোটা মেয়েরা যে খুব ভালো, আমি সে কথাও বলছি না, বরং কিছু কিছু সময় মোটা মেয়েরাও খুব ভয়ঙ্কর হতে পারে। চিকন মেয়েদের বিশেষ কিছু দিক আছে, যেমন চিকন মেয়েরা বিছানায় খুব দ্রুত উত্তেজিত হয়ে যায়। কথায় আছে, চিকন মেয়েদের শরীরে কারেন্ট থাকে। পুরুষের স্পর্শ পাওয়া মাত্রই চিকন মেয়েরা চরমভাবে উত্তেজিত হয়ে যায়। অন্যদিকে মোটা মেয়েদেরকে উত্তেজিত করার জন্য অনেক সময় ধরে আদর করতে হয়। অনেক সময় ধরে আদর করার পর মোটা মেয়েরা ধীরে ধীরে উত্তেজিত হয়। মোটা মেয়েদেরকে কিভাবে দ্রুত উত্তেজিত করে মজা দিতে হয় তা নিয়ে আমি আরেকটি ভিডিও বানাবো। ভিডিওটি দেখতে হলে এক্ষুনি বেঙ্গলি ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দাও। চিকন মেয়েদের আর একটা মজার ব্যাপার হলো, চিকন মেয়েদেরকে দেখলে বউ বউ মনে হয় না, সারা জীবন গার্লফ্রেন্ড মনে হয়। চিকন মেয়েরা সারা জীবন কচি থেকে যায়, তাই অনেক পুরুষ চিকন মেয়েদেরকে খুব পছন্দ করে। প্রিয় দর্শক, আমার খুব জানতে ইচ্ছা করছে যে আপনি কেমন মেয়ে পছন্দ করেন, চিকন মেয়ে নাকি মোটা মেয়ে? প্লিজ কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। তবে ছেলে হিসাবে আমার চিকন ছেলে খুব ভালো লাগে। আমি বিয়ে করলে চিকন ছেলে বিয়ে করব, কারণ চিকন ছেলেরা খুব হট হয়। প্রিয় বন্ধুরা, কমেন্টে নাইস লিখে কমেন্ট করে দিও, নিজের বউকে সময় দিও। আজকের মতো বিদায় নিচ্ছি।